আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন আরেকটা মজার জিনিস, পেঁয়াজ কলি ভাজি। তা আমিও নিয়েছি, আমার ফ্রেন্ডের জন্য নিয়েছি। আমার এক ফ্রেন্ড তো পারে তো টিকিট কেটে বাংলাদেশে চলে যায় পেঁয়াজ কলি ভাজি খাওয়ার জন্য, তো ওনার জন্য নিয়েছি, আমিও নিয়েছি। তো এখন সব কিছুকে আমি বেশ ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। ডিম দিয়ে ভাজি করব, তবে সবগুলা ডিম কিন্তু দিব না। ধুয়ে এটাকে পানি ঝরিয়ে রাখতে হবে। তো এই যে কেটে নেওয়ার পরে এখানে তিন কাপের মতো হয়েছে। আর দুইটা ডিম আমি নিয়েছি, এখানে দিয়ে দিলাম কালো মরি গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এটাকে এখন একটু মিক্স করে নিব। এখন আমি প্যানে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটু মাঝারি সাইজের। এটা একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকেও পেঁয়াজের সাথে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। মরিচটাকেও একটু ভাজা ভাজা করে তারপরে এটার সাথে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজের কলিগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এখন পেঁয়াজের কলির পরিমাণে দিয়ে দিব লবণ, তার কারণ ডিমের মধ্যে তো আমি আগে লবণ দিয়েছি। হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। ঝালটা সবসময়ই বলি যে আপনারা কম বেশি করতে পারেন, আপনারা আর একটু যদি বেশি ঝাল খেতে চান তাহলে আর একটু মরিচও দিতে পারেন। নেড়ে চেড়ে এখন একটু মিক্স করে নিব। তারপরে এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, চার পাঁচ মিনিটের জন্য, মানে যতক্ষণ না একটু সিদ্ধ হয়ে যায়। এটা অবশ্য সিদ্ধ হতেও তো তেমন একটা বেশি সময় লাগে না। পাঁচ সাত মিনিট পরে আমরা একটু দেখতে পাচ্ছি যে অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কেমন মিশে যাচ্ছে। এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তারপরে মধ্যেখানে একটু জায়গা করে নিচ্ছি ডিমটা দিয়ে দেওয়ার জন্য। ডিমটা ইচ্ছা করলে উপরেও দেয়া যায়, তো একটু স্ক্রাম্বল করে নিব, তো একটু ভাজা ভাজা করে তারপরে মিক্স করব পেঁয়াজ কলির সাথে। তো এখন মশলা মিক্স করে রাখা ডিমটা দিয়ে দিলাম। একটু এক দুই মিনিট পরে এটাকে একটু নাড়াচাড়া করব, যখন নিচে দিয়ে একটু এই যে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে দেখতে পাচ্ছি ডিমের।
প্রথমে দিয়েই নাড়াচাড়া করলে একদম মানে ডিমের স্ক্রাম্বলটা হবে, কিন্তু একদম ছোট ছোট ভাঙা ভাঙা হয়ে যাবে। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন নাড়াচাড়া করলে একটু বড় বড় টাইপের থাকবে ডিমটা, মানে ভাঙা হবে কিন্তু একটু বড় বড় সাইজের ভাঙা ভাঙা মানে দেখা যাবে আর কি ডিমটা। এখন বেশ সুন্দর করে সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি, ডিম আর পেঁয়াজ কলি একদম মাখামাখি। এখন এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের এখানে তো সব সময়টা পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। বেশ অনেক দিন, অনেক দিন না, বেশ মাস বা বছর কতদিন পরে এটা পেয়েছি তাও বলতে পারি না সঠিক। তো তৈরি হয়ে গেল ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর এখন শীতের সময় এভাবে রান্না করে মজা করে খাবেন।
আল্লাহ হাফেজ।